একশত উনসত্তর নম্বর হাদিস রিয়াদুস সালেহিনের। এটা সাহাবি আবু জর রাজিয়াল্লাহু আনহু আবু বক্করকে বলছেন, আবু বকর আমি মোনাফিক হয়ে গেছি, আবু বকর আমি মোনাফিক হয়ে গেছি, আবু বকর আমি মোনাফিক হয়ে গেছি, আল্লাহর নামে কসম করে বলছি আমি মোনাফিক হয়ে গেছি। আবু বকর রাজিয়াল্লাহু আনহু বললেন, কেন? আবু জার বললেন, হে আল্লাহর নবীর সাহাবী, যখন আমি আল্লাহ রসুলের কাছে থাকি, যখন আমি আল্লাহ রসুলের সামনে উপস্থিত হই, তখন মনে হয় জান্নাত আমার সামনে উপস্থিত। আর যখন আমি আল্লাহ রসুলের দরবার থেকে ফিরে আসি, বাড়িতে আসি, স্ত্রী পরিজনদের কাছে ফিরে আসি, সন্তানদের কাছে ফিরে আসি, তখন আমার এগুলো মনে থাকে না, তখন আমার পরকালের কথা মনে থাকে না। আবু বকর, আমি আল্লাহর নামে কসম করে বলছি, আমি আবু জর মোনাফিক হয়ে গেছি। আবু বকর বললেন, আবু জার, এরকম সমস্যা আমারও, এরকম সমস্যা আমারও, তাহলে কি করা যায়? চলেন যাই, দুইজনে মিলে আল্লাহর নবীর নিকটে যাই। আল্লাহর নবী, আমাদের দুইজনের এই এই সমস্যা। তখন আল্লাহর নবী বললেন, শোনো, তোমরা যখন আমার সামনে উপস্থিত থাকো, আমি যখন কোরআনের বর্ণনা করি, হাদিসের বর্ণনা করি, তখন তোমাদের মানসিক অবস্থা যেই রকম থাকে, সবসময় যদি তোমাদের মানসিক অবস্থা এই রকম থাকত, তাহলে তোমাদের সাথে আল্লাহর ফেরেশতারা মোলাকাত করত, আলিঙ্গন করত এবং মুসাফাহা করত। সুবহানাল্লাহ করবেন না? কাজেই সবসময় আমাদের অবস্থা, মানসিক অবস্থা একরকম থাকবে না। এই অধ্যায়, এই হাদিসগুলো সূরা হাদিদে আল্লাহ তাআলা বলছেন, ইলামু, তোমরা জেনে রেখো, তোমরা জেনে রেখো, আন্নামাল হায়াতুদ দুনিয়া, নিশ্চয় দুনিয়ার জীবন, লাইবুন ওয়া লাহউন, অভিশপ্ত। লাইবুন মানে অভিশপ্ত, খেল তামাশা, ধোকা, ছলনা, প্রতারণা। ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুন বাইনা ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। কিসের খেলতামাশা? এই দুনিয়ার ভিতরে কি খেলতামাশা হয়? এই দুনিয়ার ভিতরে খেলতামাশা হয় সন্তানের আধিক্যের প্রতিযোগিতা, সন্তানের আধিক্যের প্রতিযোগিতা, সম্পদের আধিক্যের প্রতিযোগিতা, ক্ষমতার আধিক্যের প্রতিযোগিতা। মহান আল্লাহ এই কথাই বলছেন। কাজেই সম্মানিত হাজিরিন, আমাদের এটা মনে রাখা অতীব জরুরি। আমরা টাকা পয়সার সুখে, আমরা অর্থ সম্পদের শোকে, আমরা অভাব অনটনের শোকে যতটুকু কাতর, যতটুকু দুর্বল হই, যতটুকু ভেঙ্গে পড়ি, যতটুকু নৈরাশ হই, অতটুকু নৈরাশ যদি আমরা আল্লাহর ভয়ে হইতে পারতাম, জাহান্নামের ভয়ে হইতে পারতাম, তাহলে আল্লাহ তাআলা আমাদের উপর হয়তোবা সন্তুষ্ট থাকতেন। কথা বুঝাতে পারছি? আমরা অভাব অনটনের ভয়ে, দুঃখ, অভাব অনটন, টাকা পয়সা নাই, নৈরাশ, চিন্তা, পেরেশানি, এই চিন্তায় আমরা যতটুকু কাতর থাকি, দুর্বল থাকি, বিনয় থাকি, এতটুকু বিনয় যদি আল্লাহর ভয়ের ব্যাপারে থাকতাম, এতটুকু দুর্বল যদি জাহান্নামের ভয়ে থাকতাম, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের উপরে সন্তুষ্ট থাকতেন। সুবহানাল্লাহ। মুসনাদ আহমদের হাসান সনদে বর্ণিত, ও আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ইয়ারদু লাকুম সালাসা। আল্লাহ তাআলা বান্দার উপর তিনটি কাজে সন্তুষ্ট হন। নাম্বার এক, আং তা'বুদুহু ওয়া লা তুশরিকু বিহি শাইআ, তুমি আল্লাহর দাসত্ব করবে, আল্লাহর গোলামি করবে। দ্বিতীয়ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আং তা'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর ফরজ বিধানকে শক্তভাবে আঁকড়ে ধরবে, দলাদলি করবে না, দলাদলি করবে না। সেটা হোক ধর্মীয় ব্যাপারে, সেটা হোক সামাজিক কোনো ব্যাপারে, সেটা হোক যে কোনো ব্যাপারে, দলে উপদলে বিভক্তি হবে না। নাম্বার তিন, ও আং তুনাসিহু মাওয়ালাহুল্লাহু আমারাকুম, তোমাদের নেতা হিসাবে আল্লাহ তাআলা যাকে নির্বাচন করেছেন তোমরা তার আনুগত্য করবে। এই নেতা হতে পারে রাষ্ট্রীয় খলিফা, এই নেতা হতে পারে মসজিদের ইমাম, এই নেতা হতে পারে এলাকার চেয়ারম্যান, এই নেতা হতে পারে মসজিদের সভাপতি, এই নেতা হতে পারে আপনার পরিবারের দশজন ভাইয়ের মধ্যে বড় ভাই, এই নেতা হতে পারে আপনার পিতা। মসজিদের ইমামের প্রতি যথেষ্ট পরিমাণ শ্রদ্ধা আনুগত্য থাকতে হবে। মসজিদের সভাপতির প্রতি যথেষ্ট পরিমাণ শ্রদ্ধা আনুগত্য থাকতে হবে। যদি তারা ভুল করে আল্লাহর কাছে দোয়া করতে হবে, তাদেরকে সংশোধনের পরামর্শ দিতে হবে, বিরোধিতা করা যাবে না। তাহলে আল্লাহ তাআলা বান্দার উপর সন্তুষ্ট থাকবেন বলে আল্লাহর নবী বলেছেন। সম্মানিত হাজিরিন, আমরা আমাদের আলোচনার মূল বিষয়ে কথা বলবো। ও আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলুল আবদি মালি মালি ওয়া ইন্না মালিহি মিন মালিহি সালাসাতুন। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদম সন্তান বলে মালি মালি, আমার মাল আমার সম্পদ। কে বলে? আমরা। আমরা বলি, আল্লাহর নবী বলছেন মালি মালি, আমার সম্পদ আমার সম্পদ। কিন্তু মূলত যারা সম্পদ সম্পদ করে, নিজের সম্পদ নিজের সম্পদ বলে মনে করে, আসলে সব সম্পদ কি তারা ভোগ করতে পারে? পারে? পারে না। আপনি যত টাকাই উপার্জন করেন আপনি তত টাকা কিন্তু ভোগ করতে পারেন না, পারবেনও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ও ইং মিম মালিহি সালাসাতুন, তিনটা সম্পদ আপনার। কয়টা সম্পদ? তিনটা। নাম্বার এক, যেটা আপনি বক্ষণ করেন, যেটা আপনি খান, সেটা আপনার। নাম্বার দুই, যেটা আপনি পরিধান করে নষ্ট করেন। নাম্বার তিন, যেটা আপনি দান করেন, পরকালের জন্য জমা রাখেন। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদম সন্তান বলে এটা আমার মাল, এটা আমার মাল, এটা আমার মাল।
কিন্তু সে যত সম্পদ উপার্জন করে তার মধ্যে তিনটা সম্পদ নিজের। এক, যেটা সে খায়, যেটা সে খেয়ে ফেলে। নাম্বার দুই, যে সম্পদ, যে পোশাক, যে কাপড় ব্যবহার করে ছিঁড়ে ফেলে। নাম্বার তিন, যা সে দান করে, পরকালের জন্য সংরক্ষণ করে। এই তিনটা সম্পদ, এই তিনটা মাল আপনার, আর যত সম্পদ আছে সবগুলো আপনি আপনার সন্তানের জন্যেই, আপনার উত্তরাধিকারের জন্যে দুনিয়াতে ছেড়ে যাবেন, রেখে যাবেন, ফেলে যাবেন। তারা যদি এইগুলো ভালো কাজে ব্যয় করে তাহলে আপনার পক্ষে কল্যাণ, নেকি, নাজাতের ওসিলা হতে পারে। আর যদি তারা এই সম্পদ অন্যায়ের পথে, পাপের পথে ব্যয় করে তাহলে আপনার বিপদের কারণ হবে। একটা উদাহরণ, মসজিদের সামনে যে কাঁঠাল গাছ, আজকে একজন বলল প্রায় চল্লিশ পঞ্চাশ বছর, ঠিক না? আর বেশি? আচ্ছা, হ্যাঁ, আর বেশি, আচ্ছা মিনিমাম পঞ্চাশ, কথার কথা। আজকে আমরা সকালে মক্তবের বাচ্চাদেরকে নিয়ে হয়তো পনেরো বিশটা পনেরো বিশটা দানা কোষ খাইলাম, সবাই বিসমিল্লাহ বলে খাইলাম, খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বললাম। এই চারাটা যিনি রোপণ করেছেন তিনি, যারা পানি দিয়ে সার গোবর দিয়ে পরিচর্যা যত্ন করেছেন তিনি, যারা এখনো পর্যন্ত যত্ন করতেছেন তারা সবাই, এবং এই জমিটা যার তারা, তাদের পরিবারের লোকেরা সবাই সমান নেকি পাবে। এটা ইসলামের সৌন্দর্য, এটা ইসলামের সৌন্দর্য। কাজেই তিনটা সম্পদ আপনার, যেটা খান, যেটা পরেন, যেটা দান করে রেখে যান। সম্মানিত হাজিরিন, এই মর্মে আরও গুরুত্বপূর্ণ কিছু হাদিস আমি আপনাদের শোনাতে চাচ্ছি। এই মর্মে যে আমরা অবশ্যই পরকালে আমাদেরকে যেতে হবে, আমরা ইচ্ছে করলেও পৃথিবীতে স্থায়ীভাবে থাকতে পারবো ইনশাআল্লাহ, পারবো। কিভাবে পারবো? এই যেভাবে আপনি একটা মসজিদ তৈরি করে গেলেন, মাদ্রাসা তৈরি করে গেলেন, আপনি নাই, কিন্তু আপনার রেখে যাওয়া সম্পদ পৃথিবীতে আছে, আপনার নেকির আমল নামা খোলা আছে। কথা কি বুঝাতে পারলাম? ও আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রিয়াদুস সালিহিন কিতাবুল ইলম অধ্যায় থেকে বলছি, ইজা মাতা ইবনু আদম আং কতাউ ইল্লা মিন সালাসিন, যখন আদম সন্তান মারা যায় তখন সমস্ত নেকির খাতা বন্ধ থাকে, তিনটা ব্যতীত। কয়টা ব্যতীত? তিনটা। নাম্বার এক, আপনারা জানেন, সাদাকাতিন জারিয়া আও ওয়ালাদিন সলে আও ইলমুন ইয়াদউ লাহু। নেক সন্তান, নেক সন্তান আপনার জন্য কত যে উপকারী, কত যে উপকারী, এটা দুনিয়ায় আপনাকে আমি বুঝাতে পারবো না। নেক সন্তানের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলবেন যে তুমি জান্নাতে যাও। সন্তান বলবে আমি যাব না। কেন? আল্লাহ বলবেন কেন যাবে না? সন্তান বলবে আমার পিতা মাতাকে আমার সাথে দিলে পরে যাব, আমি একা জান্নাতে যাব না। আল্লাহ বলবেন তুমি তোমার পিতা মাতাকে সাথে নিয়ে জান্নাতে যাও। এটা নেক সন্তানের ফজিলত। আর আপনি এমন সন্তান জন্ম দিলেন, সুবহানাল্লাহ, যেই সন্তান সকাল আটটায় ঘুম থেকে ওঠে, রেডি হয়, তারপরে স্কুলে চলে যায়, কলেজ বিশ্ববিদ্যালয়ে চলে যায়। আপনার আমার বর্তমান প্রজন্মের সন্তান এরকম। সদাকাতিন জারিয়া, মসজিদ, মাদ্রাসা, কালভার্ট, রাস্তাঘাট, গাছ, এগুলো হচ্ছে সদাকায়ে জারিয়া। দুই নম্বর নেক সন্তান। তিন নম্বর এমন এলেম যার আমরা টাকা দিয়ে হাদিসের বইগুলো আনছি। এমনও লোক আছে দুইশো টাকা দিছে না, কিন্তু কথা কইছে পাঁচশো টাকার। সম্মানিত হাজিরিন, আমরা বলতে চাচ্ছিলাম পৃথিবীতে মানুষ স্থায়ীভাবে বসবাস করে না, কিন্তু তার কর্ম থেকে যায় হাজারো বছর। ইমাম ইবনে তাইমিয়া মারা গেছেন প্রায় ছয়শো বছর বেশি আগে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র ইমাম ইবনে তাইমিয়ার ব্যাপারে মন্তব্য করেছেন। এটা শিক্ষক শুনতে পাইলেন, বললেন আপনি দাঁড়ান, আপনি যাকে গালি দিলেন, আপনি আজ থেকে নিয়ে যতদিন পৃথিবীতে বেঁচে আছেন তার লিখিত কিতাব পড়তে হবে না। কি করতে হবে না? পড়তে হবে না। তার লিখিত কিতাবের পৃষ্ঠা উল্টাবেন, আল্লাহর নামে কসম, আপনার হায়াত শেষ হবে, কিন্তু তিনি যেই পরিমাণ লেখা লিখে গেছেন তার পৃষ্ঠা উল্টাইলেও আপনার হায়াত শেষ হয়ে যাবে, কিন্তু তার লেখা শেষ হবে না। আপনি এইভাবে পৃথিবীতে বেঁচে থাকতে পারেন নেক কর্মের মাধ্যমে, নেক আমলের মাধ্যমে।
সম্মানিত হাজিরিন, আমরা আপনাদের সামনে যে বিষয়টি আরও স্পষ্টভাবে উল্লেখ করতে চাচ্ছি, ও আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতবাউল মাইয়িতা সালাসুন। মানুষ যখন মারা যায়, ফায়ার জিউ ইসনানে ওয়ায়াবকা ওয়াহিদুন ইয়াতবাউহু আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু ফায়ারজিউ আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু, রাওয়াহু মুসলিম। মানুষ যখন মারা যায়, ইয়াতবাউল মাইয়িতা সালাসুন, মানুষ যখন মারা যায় তখন তার তিনটি জিনিস, তিনটি বিষয় লাশের পিছনে পিছনে যায়। জানাজায় লাশের পিছনে যাওয়া নেকির কাজ। লাশ আগে থাকবে, যারা যারা জানাজার সলাত আদায় করবে তারা লাশের পিছনে থাকবে। লাশের আগে আগে যাওয়া এটা জানাজার আদবের খেলাফ, পাপ নয়, গুনাহ নয়, জানাজার সলাতের আদবের খেলাফ। জানাজার সলাত আদায় করলে লাশের পিছনে পিছনে যেতে হয়। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসুন, মানুষ যখন মারা যায় তখন লাশের পিছনে পিছনে কবর পর্যন্ত তিনটা জিনিস যায়। কয়টা? ফায়ার জিউ ইসনানে, দুইটা ফেরত আসে, ওয়ায়াবকা ওয়াহিদুন, একটা তার সাথে থাকে। কথা বুঝতেছেন? ইয়াতবাউহু আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু, লাশের পিছনে পিছনে তিনটা জিনিস যায়। এক, আহলুহু, তার সন্তান, তার পরিবার পরিজন, আত্মীয় স্বজন তার পিছনে পিছনে যায়। নাম্বার দুই, ওয়া মালুহু, তার সম্পদ তার পিছনে পিছনে যায়। নাম্বার তিন, ওয়া আমালুহু, তার নেক আমল তার পিছনে পিছনে যায়। ফায়ার জিউ আহলুহু ওয়া মালুহু, যখন লাশ কবরে রাখা হয় দুইটা ফেরত চলে আসে। আহলুহু ওয়া মালুহু, তার সম্পদ, তার স্ত্রী, তার পরিবার পরিজন, আত্মীয় স্বজন আর তার দুনিয়ায় অর্জিত সম্পদ, যখন লাশ কবরে রাখা হয় এই দুইটা ফেরত চলে আসে। যখন লাশটা কবরে রাখা হয় আল্লাহর নবী বললেন ওয়ায়াবকা ওয়াহিদুন, একটা জিনিস তার সাথে থাকে, সেটা বলেন তো কি? সুবহানাল্লাহ, হাদিস বুঝতে পারছেন। তাহলে কেমন পরিমাণ আমল করা প্রয়োজন, কেমন পরিমাণ আমল করা প্রয়োজন? শুধু শুক্রবারে জুমার নামাজ, শুক্রবারে জুমার নামাজ, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ শুধু অনেক বেশি। সম্মানিত হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে আরো গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমাদেরকে জানিয়ে গেছেন।